কাজ করছেন আপনারা, কিন্তু কেন করছেন? বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্যটা কি? সবাই থাকবে সাম্যতা, সাম্যতার বিপরীতে থাকে বৈষম্য। আমরা বৈষম্য চাই না, আমরা চাই সাম্যতা। তার মানে খানার সাম্যতা চাই। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, সাম্যতা চাই, সবাই খাবো। কেউ বস্ত্র পরিধান করবে কেউ বস্ত্র পরবে না, তা হবে না, তা হবে না, সবাই বস্ত্র পরিধান করতে চাই। কেউ ঘরে থাকবো কেউ ঘরে থাকবো না, তা হবে না। সবাই মাথা গোজার জায়গা চাই। কেউ চিকিৎসা করবে সিঙ্গাপুর, থাইল্যান্ড, আর কেউ রাস্তায় ধুকে ধুকে মরবে, এইটা আমরা চাই না। আমরা কমপক্ষে শিক্ষা এবং স্বাস্থ্যের চিকিৎসা সাম্যতা চাই। ভালো স্লোগান না? এই স্লোগান কিন্তু সবাই দেয়, সবাই দেয়। কিন্তু এমনকি একাত্তরে দেশ যে স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতার স্লোগান ছিল তিনটা: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। কিন্তু সবচেয়ে ব্যথিত আমরা, আমরা দুঃখিত এবং লজ্জিত যে স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল এই তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত বাংলাদেশের, সেই স্লোগানের বাস্তবায়ন আমরা দেখি নেই। এই বাউন্ন তিপ্পান্ন বছর যারাই শাসক ছিল তারাই বৈষম্য করছে, দলীয়করণ করছে, ব্যক্তিকরণ করছে, কিন্তু সমাজের মানুষকে সাম্যতা দিতে পারে নাই। দেখেন, একাত্তরে স্বাধীন হওয়ার কি কারণ ছিল? পাকিস্তানিরা কিন্তু উন্নয়ন উন্নয়নের স্লোগান বহুত দিয়েছিল। এই বক্তৃতা কিন্তু আমি অনেক আগে করেছি বহুতবার, তখন কিন্তু আপনাদের কানেও ঢোকে না, বুঝতেও পারেন নাই। আমি বারবার বলেছিলাম, দেখেন আমি কতবার এই বক্তৃতা করেছি আমি নিজেও গুনে বলতে পারবো না, যে দেখেন পাকিস্তানের উন্নয়নের কথা বলছিল, কিন্তু তাদের উন্নয়ন কর্ণপাত না করে পাকিস্তানের বিরুদ্ধে এই বাংলাদেশের মানুষগুলি ঝাঁপিয়ে পড়ছিল কেন? ভোটের মর্যাদা তারা রক্ষা করতে পারে নাই, দিতে পারে নাই। এই কারণে আমি বারবার বলেছিলাম, আওয়ামী সরকার আপনি যত উন্নয়নের কথা বলেন, যেহেতু ভোটের মর্যাদা আপনি রক্ষা করতে পারেন নাই, দিতে পারেন নাই, এদেশের মানুষের যা কিছু আছে আজকে হোক কালকে হোক একদিন না একদিন আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বেই পড়বে। বলেন তো এই বক্তৃতা কতবার করেছিলাম?
আপনার তখন মনে হয় সম্ভব হবে, কিন্তু থিওরি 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 পরিবর্তন হয় না, মানে মনে রাখতে হবে আপনাকে। থিওরি থিওরি যেই কারণে পাকিস্তানের বিরুদ্ধে মানুষ ঝাঁপিয়ে পড়ছে, একই কারণ শেখ হাসিনার মধ্যে ছিল। কাজে এখানে ঝাঁপিয়ে পড়বে না কেন? মানুষ পড়ছে। মনে আছে বক্তৃতা করেছিলাম যে বাহাত্তর বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারেন দিয়ে তুলে সাগরের মধ্যে নিক্ষেপ করতে পারে, তাহলে এদেশের মানুষ, এদেশের জনগণ আজকে হোক কালকে হোক এই শেখ সাহেবের মূর্তিও তুলে বুড়িগঙ্গা নিক্ষেপ করবে। মনে আছে? ব্যাস আল্লাহ দেখাইছেন, দেখলাম। পল্টন ময়দানে বক্তৃতা করেছিলাম, মনে আছে কিনা আপনাদের? শেখ হাসিনা আপনার পুলিশ আপনাকে রক্ষা করতে পারবে না, শোনেন না বক্তৃতা। ভারত আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার প্রশাসন আপনাকে রক্ষা করতে। তখন আপনার ভাবছেন কি কয় হুজুরে, হুজুরে মনে হয় জজবা উঠে গেছে, হুজুরে মনে হয় স্বপ্ন দেখতেছে। অনেকেই বলছেন এর কয় সনের বক্তৃতা? কত? আর ষোলো সনে, ষোলো সনে ঢাকাতে, আর সেইটা ঘটছে এই চব্বিশে। আমি কথাটা বুঝাতে পারছি?
চব্বিশ সালের
তা আমি যেটা বলছিলাম যে আসলে থিওরি থিওরি, ওই সময় যে কথাগুলো বলছিলাম আপনারা অনেকেই বিশ্বাস করতে পারেন নাই। যখন আমাদেরকে অ্যাসাল্ট করা হয়েছিল, বরিশাল আক্রমণ করা হয়েছিল, আল্লাহর কাছে বলছিলাম আল্লাহ গজব নাযিল করবে এবং সেই গজব যেন দুই চোখে দেখতে পারি। আপনাদের মনে আছে এই টাউন হলে বক্তৃতা করেছিলাম, শেখ হাসিনা, আওয়ামী লীগ, তুমি সবার রক্ত হজম করতে পারবে না, সব রক্ত তুমি হজম করতে পারবে না, সবার রক্ত এক না। আপনারা তখন ভাবছিলেন যে হয়তো হুজুরে জজবার সাথে বলে, মনে আছে তো বলছিলাম যে সবার রক্ত তুমি হজম করতে পারবা না, কিন্তু সেই সবকিছু আল্লাহ দেখাইছেন। এখন আল্লাহর কাছে আবারও বলবো, আল্লাহ তুমি এই দুই চোখে ইসলাম হুকুমাত দেখায় দাও। আল্লাহ দেখাতে পারেন কি পারেন না? আল্লাহ পাক দেখাতে পারেন, এটা আল্লাহর কাছে অসম্ভব কিছু না। কিন্তু দেখেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
আল্লাহ পাক মানুষের ভাগ্যের পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত মানুষ তার ভাগ্যের পরিবর্তন না করে। আমরা বলেছিলাম শেখ হাসিনাকে বিদায় দেওয়ার আগ পর্যন্ত রাস্তা ছাড়বো না। এত শক্ত কথা কোনো দল বলতে পারে না, এত শক্ত কথা কেউ বলেনি, আমরাই বলেছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের মান মর্যাদা এখন কোথায় তো আপনারা বুঝতে পারছেন। আপনাদের মান মর্যাদা এখন কোথায় আছে হয়তো আপনারা আপনাদেরকে চেনেন না, কিন্তু এদেশের জ্ঞানীরা কিন্তু আপনাদেরকে অনেক ভালো মতো চিনে। তাদের মাথার মধ্যে ঢুকছে শেখ হাসিনা এই দেশ থেকে আন্দোলনে পালায় না, আল্লাহ পাকের গজবে পালাইছে। কেন বৈষম্য বিরোধী আন্দোলন শেখ হাসিনা হটাবার জন্য ছিল না, এটা কোঠার পক্ষে এবং বিপক্ষের একটা আন্দোলন ছিল, সামান্য একটা আন্দোলন ছিল, সামান্য একটা দাবি ছিল। এই দাবি শেখ হাসিনাকে হটাবার দাবি ছিল না, কিন্তু আল্লাহ পাকের গজবে শেখ হাসিনা এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে। আল্লাহ পাক মোতাকাব্বিরকে পছন্দ করেন না, কোন মোতাকাব্বিরকে আল্লাহ পাক পছন্দ করেন না। যে মোতাকাব্বির হয় আল্লাহ পাক তার ঘাড়কে মটকায়া দেন। তার মধ্যে কিবের চলে এসেছিল, অহংকার, তিনি ধরাকে সরা মনে করতেন না। আমরা আক্রান্ত হয়েছি, ভাবছে কি মৌলবীরা কি হবে, কিন্তু আল্লাহ পাক মোতাকাব্বিরকে সহ্য করতে পারেন না। এর জন্য আমি আমার সাথীদেরকে বলো, এক নম্বর মোতাকাব্বির হবেন না, অহংকারী হবেন না, এটা ভালো না। কিবরিয়া একমাত্র আমার মাওলার জন্য, বড় একমাত্র আমার মাওলা। আল্লাহু আকবার আলা কুল্লি শাই। অহংকারী অহংকারী করার যোগ্যতা একমাত্র আমার মাওলার, অন্য কেউ না। এটা তারই সিফাত, তারই গুণ। আমরা মাখলুক, আমরা গোলাম, আমার মাওলায় মালিক। সবসময় মনে রাখবেন আমি একজন গোলাম, আমার মাওলায় মালিক, আমরা কিছু না। ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতাকর্মীর মধ্যে এই তাওয়াজু থাকতে হবে, বিনয় থাকতে হবে। আমরা বিনয়ী হব, আমরা বিনয়ী হব, আমাদের কিচ্ছু না, এগুলো সব আল্লাহ পাকের কুদরত। নয়তো এত বড় এক পরাশক্তি, আমি মনে করবো শেখ হাসিনা এক পরাশক্তি, এটাকে হটাবার ক্ষমতা আমরা রাখি না। আল্লাহ পাকের কুদরাতে তাকে এখান থেকে ভাগতে বাধ্য করেছে। এর জন্য ভাইও মোতাকাব্বির হবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মীকে অবশ্যই তাওয়াজু ইখতিয়ার করতে হবে। ওয়াইয়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইয়্যা। অজব আসবে না, আমি ভালো, আমি পারছি, আমার দ্বারা না, আমার দ্বারা আল্লাহ পাক কাজ নিছেন বিধায় আমি কাজ করছি। যদি আল্লাহ পাক আমার থেকে কাজ না নিতেন তাহলে আমার এই যোগ্যতা নেই, আমি এই যোগ্য না। এই তাওয়াজু ইখতিয়ার করবেন, তাওয়াজু ইখতিয়ার করবেন। শর্ত তিনটা মনে আছে তো? হিম্মতে, নিয়াতে খুলুস, হিম্মতে খুলুস, তারবিয়াতে খুলুস। নিয়াত খালেস করেন, নিয়াতকে খালেস করুন। আমি যা কিছু করি কার জন্য করি ভাই? নিয়াতকে খালেস করুন। আমি যা কিছু করি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি ক্ষমতার জন্য কাজ করি না, আমি ক্ষমতায় যাওয়ার জন্য কাজ করি না, আমাকে মানুষ সম্মান ইজ্জত করবে তার জন্য নয়, আমি জান্নাত পাওয়ার জন্য কাজ করতেছি, আমি মাওলার রেজার জন্য কাজ করতেছি, আমি মাওলার সন্তুষ্টির জন্য কাজ করতেছি। আগে নিয়াতে খালেস করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মীর নিয়াত খালেস থাকবে। আমার যা কিছু যা কিছু করতেছি কার জন্য ভাই? জোরে বলেন কার জন্য? নেতাকে।